উপজাতি বা tribe, T R I B E tribe. সংবিধানের তেইশ এর ক নং অনুচ্ছেদে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং ক্ষুদ্র জাতিসত্তা সম্প্রদায়ের সংস্কৃতি সম্পর্কে বলা আছে। বাংলাদেশের আদিবাসী বা উপজাতি সম্প্রদায়ের পরিচিতি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিসত্তার ইংরেজি হচ্ছে মাইনরিটি ইথনিক গ্রুপ। বাংলাদেশ সংবিধানে আদিবাসী শব্দটি নেই। জাতিসংঘ এর নৃগোষ্ঠীকে অভিহিত করেন ইন্ডিজেনাস পিপল বা আদিবাসী জনগোষ্ঠী হিসেবে। বিশ্ব আদিবাসী দিবস হচ্ছে নয় আগস্ট। বাংলাদেশের বৃহত্তম নৃগোষ্ঠী হচ্ছে বাঙালি এবং বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। আদিবাসী ও উপজাতিদের জীবনধারা নিয়ে লেখা বই আব্দুস সাত্তারের আরণ্যে জন আরণ্য জনপদে আরণ্য সংস্কৃতি। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী মোট উপজাতির সংখ্যা হচ্ছে পার্সেন্টেজে শূন্য দশমিক নয় নয় পার্সেন্ট বা প্রায় এক পার্সেন্ট। বাংলাদেশে বসবাসকারী উপজাতি হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার একশত উনষাট জন। সর্বোচ্চ বসবাসকারী জেলা হচ্ছে রাঙ্গামাটিতে এবং সর্বনিম্ন হচ্ছে লালমনিরহাট। সমতলে বৃহত্তম অধিবাসী বা আদিবাসী হচ্ছে সাঁওতাল। উপজাতিদের মধ্যে চাকমার সংখ্যা হচ্ছে চার লক্ষ তিরাশি হাজার দুইশত নিরানব্বই, মারমা হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার দুইশত একষট্টি, সাঁওতাল এক লক্ষ উনত্রিশ হাজার উনপঞ্চাশ জন, গারো হচ্ছে ছিয়াত্তর হাজার আটশত ছেচল্লিশ জন। উপজাতিদের ভাষা আছে হচ্ছে ছত্রিশটি। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী দেশের পঞ্চাশটি উপজাতি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ওরাও, যারা বসবাস করে হচ্ছে নওগাঁ জেলা এবং অন্যান্যের মধ্যে রংপুর, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ। কুচ বসবাস করে টাঙ্গাইল, গাজীপুর, শেরপুর এবং ঝিনাইদহ। কুল কুল হচ্ছে সিরাজগঞ্জ, রাজশাহী, মৌলভীবাজার এবং চাঁপাইনবাবগঞ্জ। খাসিয়া বা খাসি বসবাস করে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, ঢাকা। খিয়াং বান্দরবন, রাঙ্গামাটি, চট্টগ্রাম এবং ঢাকায় বসবাস করে। খুমি বান্দরবন, ফরিদপুর, মৌলভীবাজার, ঢাকায় বসবাস করে। গারো হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল এবং ঢাকায় বসবাস করে থাকে। চাক বসবাস করে বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা। চাকমা হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ঢাকা। তঞ্চঙ্গার বসবাস করে থাকে অধিকাংশ রাঙ্গামাটি, এরপর আছে বান্দরবন, চট্টগ্রাম এবং কক্সবাজার। বম হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবন, ঢাকা, চট্টগ্রাম। মণিপুরি বসবাস করে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জে। মারমা বসবাস করে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং কক্সবাজারে। পাহাড়ি বা মালপাহাড়ি বসবাস করে থাকে রাজশাহী, নাটোর, নওগাঁ এবং পাবনা জেলায়। মুন্ডা মুন্ডা বসবাস করে থাকে নওগাঁ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং চট্টগ্রাম। ম্রো বান্দরবন, রাঙ্গামাটি, কক্সবাজার এবং ঢাকা। রাখাইন বসবাস করে থাকে কক্সবাজার, পটুয়াখালী, চট্টগ্রাম এবং বরগুনা। লুসাই রাঙ্গামাটি, ঢাকা, বান্দরবন এবং চট্টগ্রাম। সাঁওতাল দিনাজপুর, নওগাঁ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রাজশাহী। আর হাজং বসবাস করে থাকে নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ এবং সুনাম সুনামগঞ্জে। মাহালি বসবাস করে হাবিগঞ্জ, হবিগঞ্জ, নওগাঁ, রাজশাহী এবং দিনাজপুরে। এছাড়াও আরও কয়েকটি উপজাতি রয়েছে, যেমন পাঙ্গন বসবাস করে থাকে মৌলভীবাজার, লাওয়া ঢাকায়, রাজবংশী রংপুর, মিখির সিলেট, কাছাড়ি সিলেট। ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র হচ্ছে ক্লোরং ম্রো ম্লা, যেটি বাংলা নাম হচ্ছে গিরিকুসাম। প্রদর্শিত হয় তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। পরিচালক হচ্ছেন প্রদীপ ঘোষ। ম্রো ভাষায় প্রথম ব্যাকরণ লেখেন ব্যাকরণ হচ্ছে তাথুং, রচয়িতা হচ্ছে ইয়াঙ্গান ম্রো।
উপজাতিদের সংখ্যা মৌলভীবাজার আছে একত্রিশটি, সিলেটে বারোটি, রাঙ্গামাটিতে এগারোটি। এর মধ্যে মুরং, কুমি, চাক, খিয়াং ইত্যাদি উপজাতি বাস করে থাকে বান্দরবনে। লুসাই, বনগুজি, তঞ্চঙ্গা, পাংখোয়া উপজাতি বাস করে রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়িতে। রাজবংশী উপজাতি বাস করে রংপুরে। বাওয়ালি বা মোয়ালি বসবাস করে হচ্ছে রংপুরে। আর কিছু তথ্য, যেমন পুরুষের চেয়ে বেশি বয়স্ক মেয়েদের বিয়ে বিয়ে করে থাকে তঞ্চঙ্গা উপজাতি। যে উপজাতি সম্প্রদায় বিয়ে না করা পাপ, খাসিয়া। যে উপজাতির মধ্যে বিবাহ বিচ্ছেদ, বিবাহ বা বিবাহ বিধবা বিবাহের প্রচলন রয়েছে, হাজং সম্প্রদায়। সবচেয়ে কম বসত বসবাসরত উপজাতি হচ্ছে কুমি এবং চক। একমাত্র মুসলিম উপজাতি হচ্ছে পাঙ্গন, যারা মৌলভীবাজারে বসবাস করে থাকে। মাতৃতান্ত্রিক উপজাতি হচ্ছে গারো এবং খাসিয়া। উপজাতিদের বৈশ বর্ষবরণ অনুষ্ঠানকে বৈশাখী বলে। বৈশাখী হলো পার্বত্য চট্টগ্রাম উপজাতিদের ঐতিহ্যবাহী প্রধান বার্ষিক উৎসব। পুরাতন বর্ষকে বিদায় এবং নতুন বর্ষকে স্বাগত জানানোর মধ্য দিয়ে এটি পালিত হয়ে থাকে।